আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল প্রশংসা আল্লাহ তাআলা, আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি ইনশাআল্লাহ, সবাই ভালো আছেন। তো আজকে তিনটি বিষয় নিয়ে কথা বলবো। তিনটি বিষয় হচ্ছে কোন তিন শ্রেণীর মানুষকে ইসলামের বিধান অনুযায়ী তাদেরকে মৃত্যুদণ্ড দিতে হবে। হ্যাঁ, তার আগে একটু ছোট্ট করে একটু কথা বলে নিই। এই আইন শুধু প্রতিষ্ঠিত হবে যে দেশে ইসলাম শরিয়া অনুযায়ী কাজ করা হয়, যে দেশে ইসলামের শাসন ব্যবস্থা চলে, যে দেশে ইসলামিক সবকিছু নিয়ম মাফিক চলে, সেই দেশে শুধু এরকম আইন প্রযোজ্য। তো আজকের মূল আলোচনায় ফিরে আসা যাক যে আমরা কোন তিন শ্রেণীর ব্যক্তিকে মৃত্যুদণ্ড কার্যকর করা উচিত। এক নম্বরে হচ্ছে যদি কোনো ব্যক্তি যদি ইসলাম সম্পর্কে, যদি ইসলামকে কোনো কটূক্তি কথা বলে, ইসলাম সম্পর্কে যদি কোনো ব্যঙ্গ করে, ইসলামকে ব্যঙ্গ করা মানে আল্লাহ তাআলাকে ব্যঙ্গ করা, ইসলামকে ব্যঙ্গ করা মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যঙ্গ করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কোনো কটূক্তি কথা বলে, কোনো বাজে মন্তব্য করে, তাকে মৃত্যুদণ্ড দেওয়া উচিত। ইসলামী শরীয়ত অনুযায়ী তাকে মৃত্যুদণ্ড কার্যকর করা উচিত। দ্বিতীয় নম্বর হলো যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে মারে বা মেরে ফেলে, একদম মেরে ফেলে, তাহলে তাকেও কিন্তু মেরে ফেলতে হবে, তাহলে তাকেও কিন্তু মেরে ফেলতে হবে। বুঝতে পেরেছেন তো? কারণ আজকের যে বিষয় নিয়ে আলোচনা হচ্ছে সেরকম একটা গুরুত্বপূর্ণ ভিডিও। সো তোমরা যদি পুরো ভিডিওটা দেখো তাহলে তোমাদের জন্য অনেক উপকার হবে, তোমাদের একটু হলে তোমরা শিক্ষা অর্জন করতে পারবে। কারণ ইসলামী শরীয়ত অনুযায়ী মৃত্যুদণ্ড, তুমি যাকে মারবে তোমাকেও কিন্তু সেরকমই মৃত্যুদণ্ড দিতে পারে ইসলামী শরীয়ত আইন অনুযায়ী। হচ্ছে যে পরকীয়া, যে পরকীয়ায় লিপ্ত হয় তাকে পাথর নিক্ষেপ করে ইসলামী শরীয়ত অনুযায়ী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ অনুযায়ী তাকে পাথর নিক্ষেপ করে, গর্ত করে পাথর নিক্ষেপ করে তাকে হবে। তো আজকের মূল বিষয়গুলো আলোচনা করা হচ্ছে। বিষয়গুলো থেকে রক্ষা পাওয়ার এক নম্বরের পথ হলো যে তুমি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে, তুমি যদি আল্লাহর রাব্বানিকে নিয়ে, তুমি যদি ইসলামকে নিয়ে কোনো কটূক্তি বাজে কথা বলো, তাহলে তুমি যদি এইগুলোতে ক্ষমা পেতে চাও তাহলে অবশ্যই তোমাকে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেতে হবে এবং প্রকাশ্য সবার সাথে কাছে ক্ষমা চেতে হবে, ইসলামী শরীয়ত অনুযায়ী ভালোভাবে চলতে হবে, তাহলে অবশ্যই তুমি ক্ষমা পাওয়ার যোগ্য, তাহলে তুমি অবশ্যই এখান থেকে ক্ষমা পাবে। দ্বিতীয়ত হলো তুমি যদি কাউকে মেরে ফেলো এবং সেই পরিবার যদি, সেই ফ্যামিলির লোকজন যদি তোমাকে যদি সেখান থেকে মাফ করে দেয়, তাহলে তুমি হয়তো বা ক্ষমাপ্রাপ্ত হতে পারো, তাহলে তোমাকে সবাই ক্ষমা করে দিতে পারে। তৃতীয়ত, যে ব্যক্তি পরকীয়ায় লিপ্ত হয়, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক মহিলা, এক ব্যক্তি গেলেন, এক সাহাবী গেলেন, গিয়ে বলেন, হুজুর আমি তো একটা পরকীয়ায় লিপ্ত হয়েছি, আমার স্বামী থাকা সত্ত্বেও আমি একজনকার সাথে জেনায় লিপ্ত হয়েছি, একজনকার সাথে যৌনকর্মে লিপ্ত হয়েছি, একজনকার সাথে আমি পাপে লিপ্ত হয়ে গেছি, আজকে আমাকে এইখান থেকে আমাকে মুক্ত করে দেন, এইখান থেকে আমাকে পাপ থেকে আমাকে মুক্ত করে দেন, আমাকে ক্ষমা করে দেন, আমার বিচারটা করে দেন। এরকম ভাবে আদেশ নিয়ে গেছে। যখন এই পরকীয়ার কথা শুনছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনই তার থেকে মুখ ঘুরিয়ে নিয়েছে, তখনই তার থেকে মুখ ঘুরিয়েছে। এইভাবেই সেই ব্যক্তি তিন দিন তার কাছে গিয়েছে। 3 দিন তার কাছে যাওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি কি জেনায় লিপ্ত হওয়ার কারণে কি, তুমি কি পরকীয়ায় লিপ্ত হওয়ার কারণে কি তুমি গর্ভবতী হয়েছে? তখন সেই মহিলা বলেন, জি হুজুর, আমি গর্ভবতী হয়েছি এই জেনায় লিপ্ত হওয়ার কারণে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাও তাহলে তুমি এই বাচ্চাকে নিয়ে, এই বাচ্চা জন্ম প্রসব করো, এই বাচ্চাকে জন্ম দিয়ে আসো, তারপরে তুমি আমার কাছে চলে আসো, তারপরে তোমাকে আমি বিচার কার্যকর করে দেবো। তারপরে এই ব্যক্তি, এই মহিলা আবার বাচ্চা জন্ম দেওয়ার পর হুজুরের কাছে গেলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার বার বুকের দুধ পান করে, তাহলে তুমি এখনো যাও, তাকে তুমি রুটি খাওয়া শেখাও, তাকে তুমি ভাত খাওয়া শেখাও, মানে এরকম কিছু একটা বলে তাকে পাঠিয়ে দিয়েছেন। তারপর সেই মহিলা তখন আরো বড় হলেন। তো যখন ওই বাচ্চা যখন আরো রুটি খাওয়া শিখলো, যখন আর মায়ের দুধ খায় না, তখন ওই মহিলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়েছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বলছেন, আল্লাহ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বলছেন, হুজুর আমি আমার এই বাচ্চা এখন আমার বুকের দুধ পান করে না, এখন সে রুটি খেতে পারে, আমাকে বিচারটা করে দেন, আমার বিচারটা করে দেন। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যাও তোমরা একে নিয়ে যাও, নিয়ে যে খোলা ময়দানে নিয়ে গেছে, একে গর্ত খুঁড়ে একে পুঁতায় রাখো, হাফ অর্ধেক পুঁতায় রেখে তাকে পাথর নিক্ষেপ করে মেরে ফেলো। তখন এরকম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম ভাবে তাদেরকে আদেশ করেন, মুসল্লিগণদের আদেশ করে এইভাবে তখন এই তাদেরকে তাকে হত্যা করা হয়। তখন মুখে একটা ইট দিয়ে নিক্ষেপ করা হলো, সেই রক্ত এসে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু ইসলামের গায়ে কাপড়ে এসে পড়লো, কাঁধে এসে এই রক্ত পড়লো। তখন এই খালিদ বিন ওয়ালিদ, এই পাপিষ্ঠ মহিলার রক্ত আমার গায়ে এসে পড়লো, এই জিনা ব্যভিচারের রক্ত আমার শরীরে এসে পড়লো, আমার শরীর নাপাক হয়ে গেল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খালিদ বিন, তুমি এইগুলো কি বলতেছো? সে যেভাবে ক্ষমা চেয়েছে, সে যেভাবে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়েছে, পুরো পৃথিবীর মানুষ যদি এইরকম ভাবে ক্ষমা চাইতো, তার যেভাবে সে ক্ষমা চেয়েছে, পুরো পৃথিবীর মানুষ কিন্তু সেভাবে যদি ক্ষমা চাইতো তাহলে অবশ্যই সবাই ক্ষমা পেত। সুতরাং আমরা এখান থেকে একটা শিক্ষা অর্জন করতে পারি, সব কিছুরই শাস্তি আছে, কিন্তু সব কিছুরই মুক্তি আছে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে পরকীয়ায় লিপ্ত হবে তার কোনো ক্ষমা নেই। পরকীয়ায় লিপ্ত হওয়া, যে স্বামী থাকা, যে স্ত্রী থাকা অবস্থায় যে জেনা ব্যভিচারে লিপ্ত হয়, যে পরকীয়ায় লিপ্ত হয়, তাকে কখনোই কিন্তু কেউ, তাকে কখনো কিন্তু, তাকে কখনোই, কখনোই, কখনোই ছাড় দেওয়া যাবে না। তার শাস্তি অবশ্যই আছে, আল কোরআনে তার শাস্তি অবশ্যই আছে, ইসলাম বিধান অনুযায়ী তার শাস্তি অবশ্যই আছে। সুতরাং আমরা এই দিক থেকে আমরা সবাই হেদায়েতের জন্য কাজ করব। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে হিদায়াত দান করুক এবং সঠিক পথে চলার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর ভিডিও যদি তোমাদের জন্য একটু উপকার হয়ে থাকে অবশ্যই তোমরা সবাই আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজে দেখতে থাকলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবে, কারণ একটু কিছু হলে আমার পেজ থেকে তোমরা শিক্ষা অর্জন করতে পারবে। ধন্যবাদ।